বাংলাদেশি টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আঠাশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা আটাত্তর পয়সা, এক মার্কিন ডলার একশত তেইশ টাকা পঞ্চান্ন পয়সা, এক ইউরো একশত ছেচল্লিশ টাকা উনিশ পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, এক সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা পঁচাশি পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা বত্রিশ পয়সা, এক নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, এক কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা সত্তর পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত সতেরো টাকা দশ পয়সা, এক বাহরাইনি দিনার তিনশত পঁচিশ টাকা সত্তর পয়সা, এক কুয়েতি দিনার চারশত দুই টাকা সাতাশ পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত একান্ন টাকা তেরো পয়সা, এক ব্রিটেন পাউন্ড একশত আটষট্টি টাকা উনচল্লিশ পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা। টাকার এই রেটটি সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয়, তাই লেনদেনের পূর্বে অবশ্যই আপডেট রেটটি জেনে নিয়ে লেনদেন করবেন।